হাই ভিউয়ার্স, শিক্ষার আলো একাডেমির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। A square plus two A is equal to হচ্ছে মাইনাস ওয়ান হলে কি বলছে, A power five plus one by কত হচ্ছে সেভেনের মানটা তোমাকে বের করতে বলছে। তো আমরা কীভাবে বের করব? এখানে কিন্তু আমাকে কি করতে হবে, এর মানটাকে বের করে নিব আমরা এখান থেকে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এটা সহজে করতে পারবো। যদি তুমি কারণ যদি এখানে সেভেন থাকতো তাহলে কিন্তু এক কথা ছিল, কিন্তু এখানে কি আছে তোমার ফাইভ আছে, এখানে কিন্তু তোমার কি আছে সেভেন আছে। এখন কি করতে হবে, তোমাকে এখান থেকে এর মানটা বের করে নিলে এটা সহজে তুমি সমাধান করতে পারবা। তাই কি আছে, প্রথমে দেওয়া আছে কি যে A square plus two A সমান হচ্ছে মাইনাস ওয়ান। এই অংশ থেকে আমরা কি করবো, এর মানটা বের করব বা দিব। এখন দেখি এখানে কিন্তু আমি কি করতে পারি, A square plus two A, A ওয়ানটা কি করবো, সমান চিহ্নের আমরা বাঁ দিকে নিয়ে আসবো। তো এখানে কি আছে মাইনাস আছে, এখানে কি যাবে প্লাস হয়ে যাবে, তা শূন্য হলো। এখন দেখো এটা কি আছে, এটা কি একটা সূত্রের মতো আছে? যদি তুমি এটাকে বুঝতে পারো, এটাকে তোমাকে কি করতে হবে, তোমাকে বুঝতে হবে বা এটাকে তোমাকে সূত্রের মতো ফেলাতে হবে। আমি কি লিখতে পারি, এ স্কোয়ার দিব প্লাস টু দিব, এ দিব ইন্টু ওয়ান দিব প্লাস ওয়ান তার হোল স্কোয়ার দিব। এটা কি আমরা কি করছি, সূত্র ফেলানোর জন্য আমরা এখানে সাজালাম। কোন সূত্রটা দেখো, সূত্রটা হচ্ছে যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus কি হচ্ছে তোমার বি স্কোয়ার। তা দেখো তো আমরা কি করলাম, আমরা এই সূত্রটা এখানে ফেলাবো দেখি আমরা কি করলাম, এরকম তৈরি করে নিলাম। এই অংশ থেকে আমরা কি করলাম, এরকম তৈরি করলাম, ঠিক আছে, বা দিব। এখন দেখো এই অংশটাকে আমরা কি লিখতে পারি, তাহলে এ প্লাস ওয়ান তার হোল স্কোয়ার দিতে পারি এবং এখানে কি লিখতে পারি, শূন্য লিখতে পারি, বা দিব। এখন দেখো এখানে কি আছে স্কোয়ার, তাই তোমাকে কি করতে হবে, এখন এই শূন্যটাকে বর্গমূল করতে হয়। তো বর্গমূল করলে কি হয়ে যায়, শূন্যটা যদি তুমি বড় করো তো শূন্যই হয়। A plus one is equal to zero, তো বা দিব। এখন এ is equal to আমরা কি লিখতে পারি, মাইনাস ওয়ান লিখতে পারি। তো এখন কি আছে, এখানে প্লাস এ প্লাস ওয়ান আছে, is equal to শূন্য আছে। এখন কি আছে, এই ওয়ানটা কি হয়ে যাবে, সমান চিহ্নের ডান দিকে চলে যাবে, কারণ হচ্ছে এর মানটা দরকার। এখন কি লিখতে পারি আমরা, বা দিব এবং এ সমান আমরা কি লিখতে পারি, মাইনাস ওয়ান লিখতে পারি। তো এখন আমরা আমার আছে কি, অতএব দিব এবং প্রদত্ত আমাদের কোন মানটা বের করেছে, এ পাওয়ার ফাইভ প্লাস হচ্ছে one by a power seven এর মানটা আমাকে নির্ণয় করতে বলছিল, তাই তো সমান দিব। এখন আমরা কি করব, শুধু এর মানটা এখানে বসিয়ে দেবো। তাই আমরা পাইছি কত, এর মান পাইছি মাইনাস ওয়ান, তারপর ফাইভ দিব, এখানে দিব প্লাস, এখানে দিব ওয়ান মাইনাস ওয়ান, তারপর সেভেন সমান দিলাম। মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ানে তুমি কি করবা, তারপর ফাইভ দিছো, মানে পাঁচটা ওয়ান রে তুমি মাইনাস ওয়ানটা তুমি গুণ করবা। ওয়ানটা যদি তুমি যাই করো না কেন, ঘন করো বড় করো, তারপর যা দেওয়া কেন ওয়ানই হয়, এবং শুধু পরিবর্তন হয় হচ্ছে তোমার সাইনটা।
এখানে যদি জোড় থাকে তাহলে সাইন প্লাস হয়, আর যদি বিজোড় থাকে তাহলে হচ্ছে তোমার কি হয়ে যায়, এটা মাইনাসই হয়, মানে মাইনাস থাকলে মাইনাসই হয়। তো এখানে কি আছে পাঁচ আছে, তো এখানে কত হবে যে মাইনাস ওয়ান হবে। আর এইখানে কি আছে দেখো প্লাস দিলাম এবং এখানে ওয়ান বাই মাইনাস ওয়ানই হবে, কারণ হচ্ছে সেভেন আছে, বিজোড় আছে, তাহলে কি হয়েছে মাইনাস ওয়ানই হবে, সমান দিব এবং মাইনাস ওয়ান। এখন দেখো ওয়ানটা যদি ওয়ান তুমি ভাগ করো তাহলে কত হবে, ওয়ানই হয় না, ওয়ান এবং ওয়ানটা যদি তুমি ভাগ করো তাহলে কত হলো ওয়ান হলো, কিন্তু এই যেখানে আছে কি সেখানে আছে তোমার প্লাস আর এখানে আছে তোমার কত মাইনাস, তো এখন প্লাস ওয়ান কি হবে মাইনাস ওয়ান হবে, তাই না, মাইনাস ওয়ান হলো, এই যেগুলো কত হলো মাইনাস টু। তো এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। ওকে, ভালো থাকবে এবং সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।